এবার Adrit আর কৌশাম্বীর বিয়ে নিয়ে মন খারাপ সৌমিতৃষার। পছন্দের মানুষকে না পাওয়ায় নিজেকে অনেকটা আড়াল করে রেখেছেন সৌমিতৃষা। জানা যায়, কৌশাম্বীর আইবুড়ো ভাতে সৌমিতৃষাকে নিমন্ত্রণ করা হলেও সে নিমন্ত্রণ গ্রহণ করেনি সৌমিতৃষা। যে কারণে অনেকের মনে প্রশ্ন জাগে, তাহলে কি Adritকে ভালোবাসতেন তিনি? নিমন্ত্রণে না এসে সৌমিতৃষা তার ইনস্টা স্ট্যাটাসে লেখেন, মনে খারাপ চিন্তা রেখে মুখে মিষ্টি কথা, এসব আর আমার দ্বারা হলো না। সৌমিতৃষার এমন স্ট্যাটাস পেয়ে সকলের মনে সন্দেহ সত্যিতে পরিণত হলো। কারোই আর বুঝতে বাকি থাকলো না যে Adritকে সৌমিতৃষা সত্যি ভালোবাসতেন। আর এটা জানার পর ভক্তদের মনের কষ্ট যেন আরও অনেক গুণ বেড়ে গেল। যারা চেয়েছিলেন সৌমিতৃষার Adritকে এক হতে দেখতে, তারা আরও বেশি করে মন্তব্য করতে শুরু করেন koushambi আর Adritকে নিয়ে। এমনকি এ নিয়ে নেগেটিভ কমেন্টও করতে শুরু করেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সৌমিতৃষাকে কষ্ট দিয়ে Adrit একদম ঠিক করেনি। আরেকজন লিখেছেন, সত্যি মানতে পারছি না বিষয়টা। কেউ বা লিখেছেন, সৌমিতৃষার জন্য সত্যি খারাপ লাগছে। তো বন্ধুরা, আপনার কাছে Adritের সাথে কাকে বেশি মানায়, সৌমিতৃষা নাকি কৌশাম্বীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।